হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বেলকুচিতে পরিচিত একটি রেস্টুরেন্ট চাই মামাতে। সেখানে আজকে কিছু খাবার অর্ডার দিব এবং দেখবো সেগুলো টেস্ট কিরকম। তো চলুন টেস্ট করা যাক।
মৃত্যুকে ভয় করো বন্ধু, জীবনটা শুধুই একটা সময় মাত্র।
তো আজকে আমরা তিনটে খাবার অর্ডার করেছি। ফার্স্টে হচ্ছে চিকেন ক্রিসপি উইংস, তো এটা আমরা টেস্ট করবো এখন, দেখবো এটার টেস্টটা কেমন। এই টেস্টটা অনেক বেটার, ফ্রাইটা অনেক ভালো হয়েছে। এভরিওয়ান, আমাদের ক্রিমি পাস্তা চলে এসেছে, সেটা টেস্ট করা যাক। অনেক মজা, ক্রিমিটা অনেক টেস্ট। চলে আসছে আমাদের কালা ভুনাটা, যেটা আমরা অর্ডার করেছিলাম। তো এটা প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা অনেক বেটার, দেখতে অনেক ভালো লাগছে। তো টেস্ট করে দেখা যাক। আমরা টেস্ট করবো হচ্ছে কালা ভুনা দিয়ে সাদা ভাত। প্রাইস অনুযায়ী টেস্টটা অনেক বেটার। তো আমার মনে হয় যে আপনারা এখানে আসতে পারেন, অনেক ভালো খাবার। তো এখানে ওনারা কালা ভুনার সাথে সালাদ, এখানে লেবু আছে, শসা আছে, কাঁচামরিচ আছে একটা। তো সবাই এখানে আসবেন, এখানকার খাবার ট্রাই করবেন, এখানকার খাবারের মান অনেক ভালো, এখানে আসতে পারে না। তো সবাই ভালো থাকবেন আশা করি। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। তো ধন্যবাদ।